educational creativity চ্যানেলে সকলকে স্বাগত। DA মামলায় রাজ্য রিভিউয়ের পথ সংকীর্ণ হচ্ছে কেন আমি এমনটাই বলছি? কারণ আপনারা জানেন যে DA মামলা এসএলপি থেকে সিভিল অ্যাপিলে পরিণত হয়েছে, কিন্তু এখানে দুই একদিনের মধ্যেই একটি নোটিশ, রিটার্নেবল নোটিশ রেসপন্ডেন্টকে দেওয়া হয়েছে, যেখানে যে টার্মটি ইউজ হয়েছে যে নোটিশের উপরে ভিত্তি করে Rule CC in the civil appeal, এটা খুব গুরুত্বপূর্ণ। Rule CC in the civil appeal, আমরা জানবো বিষয়টা কি। এই টার্মের উপরে ভিত্তি করে বলা যেতে পারে রিভিউ আপিলের সঙ্গে এর কোনো সম্পর্ক না থাকলেও কিন্তু রিভিউ এর পথ সংকীর্ণ হচ্ছে, এটা কিন্তু বলা যেতে পারে। কারণ সিভিল অ্যাপিলটা অনুমোদন দেওয়া বা সিভিল অ্যাপিল যে সিসি কন্টেম্পটের বিষয়, তারা যে এই সিভিল অ্যাপিলের সঙ্গে কিছু কন্টেম্পটও ছিল, সেই কন্টেম্পটগুলো ডিসিশন তারা দিয়েছে, সেই কন্টেম্পটের রায় তারা দিয়েছে, এরকম বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসছে। তো চলুন আমরা যদি আপনারা এগুলো জানেন, সিভিল অ্যাপিল নাম্বার 792 থেকে 794 2016 2026 রেজিস্টার্ড 5/2/2026, যিনি অর্ডার হয়ে গেছে সেটা আপনারা জানেন, SLP turn into CA civil appeal. তো সুতরাং আমরা নিচের দিকে চলে আসলে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় পরিলক্ষিত করব, যেটা হচ্ছে Rule CC in civil appeal। সেটা আপনাদের সকলেরই জানা প্রয়োজন, প্রত্যেক রেসপন্ডেন্ট বা নোটিশ দেওয়া হয়েছে। দেখুন আমরা যদি 14 নম্বর পয়েন্টে আসি, সিরিয়াল নাম্বার 14, যেটি 26/2/11 ফেব্রুয়ারি 2026 ফেব্রুয়ারি 11 তারিখে, প্রসেস আইডি এত। দেখুন Rule CC in civil appeal, এই রুল সিসি মানে কি? সিভিল অ্যাপিলটাকে অনুমোদন, এছাড়াও এবং সিভিল অ্যাপিলের সঙ্গে যেহেতু কন্টেম্পট প্রসিডিং এর একটা বিষয় ছিল, সেই কন্টেম্পট প্রসিডিং এ তারা স্টেপ নিয়েছে, কোর্ট আগে কন্টেম্পটকে মান্যতা দেয়নি, সেই কন্টেম্পট ছিল, সেখানে 25% দিয়ে দেওয়ার ব্যাপারটা ছিল। এই সমস্ত বিষয়টা নোটিশ হয়েছে। Central Administrative Tribunal Kolkata bench name এত এত বোস রোড ট্রাইব্যুনাল, যেহেতু স্যাটে মামলাটি ছিল। এরপরে 15 নম্বর হচ্ছে Rule CC in civil appeal West Bengal Kolkata, issue date 11/2/2026, returnable date 30/11 এত। এরপরে আমরা যদি নিচের দিকে চলে আসি, Rule CC in civil appeal Dharmapravesh law association, এখানে তাদেরকেও রিটার্নেবল নোটিশ করানো হয়েছে, রেসপন্ডেন্ট যারা যারা রয়েছে তাদেরকে নোটিশ করা হচ্ছে। এরপরে যদি নিচে চলে আসি আমরা, Rule CC in civil appeal 17 নম্বরে উদয় মুখার্জি 2680 কপি সার্ভ তাদের করা হয়েছে নিউ দিল্লি দিয়ে 11। এরপরে আমরা 18 নম্বরে যদি আসি, Rule CC in civil appeal Mrigank Prabhakar copy rule CC, এটাও কিন্তু তাদেরকে সার্ভ করা হচ্ছে 11/2/2026। এই notice Rule CC in civil appeal, এই নোটিশগুলো তাদের কিন্তু করা হয়েছে। আর রুল সিসি ইন সিভিল অ্যাপিলে কি কি হয় বিষয়টা আপনাদেরকে বলবো।
আর Rule CC in civil appeal কখন করা হয়? 19 নম্বর আমরা যদি আসি, the State of Rule CC in Civil Appeal, the State of West Bengal, State District West Bengal আর হাওড়া। তো Rule CC Kunal Pimani, Rule CC in Civil Appeal, যেটি রাজ্যের পক্ষ থেকে যিনি অ্যাডভোকেট ছিলেন তাদেরকে। এরপরে এখানে Rule CC in Civil Appeal Shekhar Kumar. এরপরে 22 নম্বর আইটেমে যদি আসি, notice alternative argument fresh expired. তো এই হচ্ছে মোটামুটি Rule CC in Civil Appeal। R rule CC civil অ্যাপিলের ক্ষেত্রে এখানে রিভিউয়ের বিষয়ের সঙ্গে সংযোগ না থাকলেও আগে আপনাদেরকে একটু আগে আমি বললাম যে রিভিউয়ের পথ এক প্রকার সংকীর্ণ হয়ে আসা। এখানে কন্টেম্পট প্রসিডিং বিষয়গুলো ছিল এবং সিভিল অ্যাপিলের আংশিক অনুমোদন, যে সিভিল অ্যাপিল আংশিক অনুমোদন পাচ্ছে এবং কন্টেম্পট প্রসিডিং এর মধ্যে ছিল, সেটা দিয়ে প্রত্যেক রেসপন্ডেন্টকে নোটিশ দিয়ে বা কপি সার্ভ করে জানানো হচ্ছে। তো এখন Rule CC in Civil অ্যাপিলের সঙ্গে যে রিভিউয়ের রিলেশন, তো সেই বিষয়টা একটু চোখ বুলিয়ে দিই আমরা। Does Rule CC affect review possibility? Rule CC affect review possibility, যে রিভিউ যে পসিবিলিটি থাকে, সম্ভাবনা, সেটা কি রুল সিসি কোনোভাবে এফেক্ট করে? শর্ট অ্যান্সার এখানে নো ডাইরেক্ট ইম্প্যাক্ট, কোনোভাবে ডাইরেক্টলি ইম্প্যাক্ট করে না। Review under Article 137 depends on, review যেটি হয়ে থাকে সেটি 137, আর্টিকেল 137 উপরে ডিপেন্ড করে থাকে। Error apparent on face of record, রেকর্ডের ইরর অ্যাপারেন্ট হলে, violation of natural justice, natural justice violation হলে, ডিসকভারি অফ নিউ এভিডেন্স, কোনো কিছু নতুন এভিডেন্স ডিসকভার হলে সেটার জন্য রিভিউ আর্টিকেল 137 উপর ডিপেন্ড করে কিন্তু রিভিউ হতে পারে। Rule CC only concern procedural admission, এটা একটা পদ্ধতিগত প্রবেশ, পদ্ধতিগত বিষয় রুল সিসিটা, সেই বিষয় কি। হাউএভার, যাই হোক, if Rule CC was issued, Rule CC যে যে কারণে ইস্যুড করা হয়, parties were heard at length, কারণ প্রত্যেক পার্টি এই বিষয়ে পুরোপুরি শুনেছেন দীর্ঘায়িত। Merits were fully argued, মেরিটসও পুরোপুরি আর্গুড হচ্ছে, কারণ এসএলপি গুলো যখন অ্যাকসেপ্ট হয় পুরোপুরি, কারণ এসএলপি অ্যাকসেপ্ট হওয়া মানে কি, প্রত্যেকের বক্তব্য ব্যাপক হারে শোনা হয়েছে এবং যে আর্গু সেগুলোকে অ্যাকসেপ্ট করা হচ্ছে, প্রত্যেকটি আর্গুর মেরিট রয়েছে। Then the scope of review become extremely narrow. কিন্তু এখানে একটা ভালো জিনিস দেখুন, এই যে আপনাদেরকে বললাম যে সরাসরি ইম্প্যাক্ট না থাকলেও, এই যে নো ডাইরেক্ট ইম্প্যাক্ট, সরাসরি ইম্প্যাক্ট না থাকলেও এক্সট্রিমলি ন্যারো, এক প্রকার ন্যারো হয়ে যায় যেটি রিভিউ করে। Scope of review becomes the narrow. Full opportunity already granted, সমস্ত অপরচুনিটি তাদেরকে গ্রান্টেড করা হয়েছে যে তো আপনারা নোটিশ দিন, এই দিন ওই দিন আপনাদেরকে সাবমিশন, এমনকি ওরাল সাবমিশন, শেষ শুনানি হওয়ার পরেও প্রত্যেকের লিখিত সাবমিশন দেওয়ার কথা বলা ছিল, কন্টেম্পট করেছিল, রাজ্য এমএ করেছিল। তো এই একাধিক কারণ ফুল অপরচুনিটি অলরেডি গ্রান্টেড, প্রত্যেকের ফুল অপরচুনিটি দেওয়া হচ্ছে। ম্যাটার ডিসাইডেড আফটার অ্যাডমিশন, অ্যাডমিশনের পরে কিন্তু ম্যাটার ডিসাইড করা হচ্ছে। অ্যাডমিশন স্টেজে কোনো মামলা প্রবেশ স্তরে কিন্তু এখানে ডিসিশন নেওয়া হয়নি, অ্যাডমিশন স্টেজ ক্রস করে যাওয়ার পরে কিন্তু ম্যাটার ডিসাইড করা হয়েছে। So indirectly it weakens রিভিউ গ্রাউন্ডস এর এটা কি অপ্রত্যক্ষভাবে রিভিউ গ্রাউন্ডসকে একটু হলেও এটি দুর্বল করে, এটাই কিন্তু এখানে স্পষ্টভাবে প্রকাশিত হচ্ছে। তো Rule CC একটা ভালো দিক, কারণ এটা প্রসিডিউরাল দিক যে সুপ্রিম কোর্ট এই শুধু রায় দিয়ে নয়, তাদের যে সিভিল অ্যাপিল করার যে পরবর্তী পদক্ষেপ অটোমেটিক্যালি সুপ্রিম কোর্ট সেগুলো কিন্তু শুরু করে দিয়েছেন। এবং আপনারা জানেন অর্ডার কপি কলকাতা হাইকোর্টেও সার্ভ করা হয়েছে, আপনারা জানেন। আর কমিটি গঠন যে পর্যায়ে রয়েছে সেই পর্যায়গুলো নিয়েও অগ্রগতি হচ্ছে। কারণ এদিকে আমরা দেখেছি যে একটি কন্টেম্পট হয়েছে, কিন্তু কন্টেম্পট কতটা যুক্তিযুক্ত এই মুহূর্তে একটা প্রশ্ন চিহ্ন থেকে যাচ্ছে। কারণ এখনো তো যে তারা কমপ্লাই করবে কিনা অর্ডার ডি অর্ডার বা কমিটি গঠন হবে কিনা 6 মার্চের মধ্যে কি সিদ্ধান্ত দিচ্ছে রাজ্য সরকার কমিটির কাছে গেল কিনা, এই সমস্ত বিষয়ে তো কোনো তথ্য বা ইনফরমেশন আসেনি। শুধু কন্টেম্পটটা এখানে কিন্তু একটা দুর্বল মতো লাগছে, কন্টেম্পটটা কতটা গ্রহণযোগ্য সেটা কিন্তু বড় প্রশ্ন থেকে যাচ্ছে। ধন্যবাদ, পরবর্তী আপডেট আসলে অবশ্যই আপনাদেরকে দেওয়া হবে।